তুই এমবুড়ো কথা কথা বলো, বেশি মানুষের মধ্যে কথা কথা যাবে। আচ্ছা কথা। চাচা আসসালামু আলাইকুম।
আসসালাম।
চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ।
চাচা গরু এটা কার?
আমার
চাচার বাড়ি কোথায়?
বেউলা বাসর পলাশ বাড়ি।
বেউরা বাসর ঘর পলাশ বাড়ি। চাচা কত হলে ছাড়বেন?
50 হলে।
50?
1.5 লাখ।
1.5 লাখ। ও চাচার দাঁত কত? দাঁত দাঁতেরই।
দাঁতে নি।
বয়স কেমন হবে চাচা?
বয়স 16, 17, 18 মাস, 18-19 মাস।
হ্যাঁ, 18-19 মাস। চাচা কি রকম হলে বিক্রি করবেন?
150 কম হবে না।
150 কম হবেই না? আচ্ছা কাটো। এ পড়তে উড়ে গেল সেটা। আপনারা দেখতেই পাচ্ছেন। এ তুমি ভিডিও ছাড়ো, এ তুমি ভিডিও ছাড়ো, আমি কথা করছি তো। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কালো গরুটা অনেক সুন্দর, কিন্তু গরুটা অনেক লাজুক,
নাই বলাতে দৌড়ে
নাই বলে দৌড় ধরে। গরুওয়ালা কই দেখো তো, পিচ্ছি দেখো তো, পিচ্ছি কিছু পাওয়া যায় কিনা। বাবা এটা কি তোমার গরু নাকি? হ্যাঁ তোমার মহাজনে।
না, আমার
এটা কত হলে ছাড়বি
জানি না।
জানো না তুমি? তোমার মহাজন কোথায়? ওইদিকে চলে গেছে। তোমার বাড়ি কোথায়?
সেলোপাড়া।
চেলোপাড়া। ও কই তোমার মহাজন কই গেছে? সে মহাজন দেখতে দেখতে পাচ্ছি না। চাচা, ও চাচা, এই গরু কার? চাচা এই গরু কার? হ্যাঁ ওই পাশে রাখিচ্ছে,
চলো চলো,
পিছনে দাও।
সেই সুন্দর বলাবা, এরকম বলাবা।
আরে বাবা ভয় লাগে না এগুলো, যদি মারে দেয় একটা।
মারবি না, পালা মারবি কেন?
পিছনে দাও। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত ভালো বা।
আচ্ছা আপনি বাড়ি কোথায় চাচা?
বাড়ি এখানে।
এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমারই।
এটা গরু কার আপনার? নিজস্ব পালা না বিক্রি করেন?
কিনা বা কিনা বেচা করি।
কেনা বেচা করেন। চাচা এটা কত হলে ছাড়বেন?
এটা তো চাচ্ছি ভাই 1,60,000 চাচ্ছি, 150 হলে ছাড়বো।
হ্যাঁ 150 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা চাচা এটা দাঁত কয় দাঁত?
এটা দুই দাঁত বা।
দুই দাঁত। বয়স কেমন হবে আর?
বয়স মনে করেন যে দুই দাঁত হলে তাহলে মনে করেন যে 2 বছর হচ্ছে, 24 মাস।
24 মাস হচ্ছে। আচ্ছা আপনি কি রকম হলে গরুটা ছাড়তে পারবেন?
এ 40-45 হলে গরু ছাড়বো।
1 লাখ।
হ্যাঁ, 1 লাখ।
আচ্ছা চাচার বাড়ি তাহলে এখানেই।
হ্যাঁ বা।
চাচা কি একটা গরু নিয়ে আসছেন?
না, 5টা আনছিলাম।
পাঁচটা।
হ্যাঁ,
কি পাঁচটা কি বিক্রি হয়েছে?
আল্লাহর রহমত 5টা বেচছি, এখন এই একটা আছে।
একটা আছে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। চাচা আপনি কি মনে করেন যে এটা বিক্রি করে লাভবান হতে পারবেন?
এখন আশা আছে বা, এখন রিজেকের মালিক আল্লাহ, কি হবে কওয়া যাবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে চারটে নিয়ে আসছিলেন না, চারটে কিভাবে মানে সবথেকে দামি কতটা কত ছিল?
এটা 1,48,000
একটা 48, এটা বিক্রি হয়ে গেছে না?
বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, তো মোট পাঁচটা কত দিয়ে কিনছিলেন?
ওটা এখন হিসেব নাই ভাই, ওটা হিসেব
হিসেব করেন নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চাচা কি একাই ব্যবসা করেন না সাথে কেউ আছে?
না ভাই, আছে দুইজন শিয়ারে, দুই ভাই না একজন আছে, দুইজন দুইজন।
আরো দুইজন আছে, তাহলে মোট দুইজন। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন। ইলা শেষ করে দেয়। এই এটা কই? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছি বাবা।
চাচা ভালো আছেন? চাচা সকাল কয়টায় যাচ্ছেন বাজারে?
12:30 যাচ্ছি।
12:30 যাচ্ছেন।
হ্যাঁ,
চাচা গরু কয়টা নিয়ে যাচ্ছেন?
গরু দুটো লেছি বাবা।
আচ্ছা চাচা দূরে। চাচা এটা কত হলে ছাড়বেন চাচা?
1,20,000 আছে, 1,10,000 করছে।
যে 10 করছে।
হ্যাঁ,
চাচা কয়টা গরু নিয়ে যাচ্ছেন চাচা?
দুটোই নিয়েছি বাবা।
দুটে।
হ্যাঁ,
চাচা এটা দাঁত কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত,
4 দাঁত। চাচা বয়স, এটার বয়স কেমন হবে?
বাবা 4 দাঁত।
ও 4 দাঁত। চাচা কি রকম হলে আপনি ছাড়বেন?
20 হলে ছাড়বো বাবা।
20? কম হবে না?
হবি কম, 2-1 হাজার কম বেড়া হবি তো, হওয়া তো কথা।
ও আচ্ছা। চাচা কি একাই নিয়ে যাচ্ছে না সাথে কেউ আছে?
আরও লোক আছে,
আরো লোক আছে? ও না না, বলতেছি শেয়ারে বা আপনি একাই ব্যবসা করেন কিনা?
না লোক আছে বাবা,
আরো লোক আছে? কতজন আছে আপনার সাথে?
দুইজন আছে,
দুইজন আছে। কয়টা গরু নিয়ে যাচ্ছেন আপনারা মোট?
তিনটে, এটা বেচছে, দুটো ধরে এসে আমরা।
তিনটে। ও তাহলে আর দুটো বাকি আছে না?
বাজার খারাপ, বাড়ি মালাহার মোকামতলা।
চাচার বাড়ি কোথায়? হ্যাঁ চাচা কি আশা করতেছেন আজকে গরুটা বিক্রি হবে?
আল্লাহর ইচ্ছে, এখন কোয়া যাবে না বাবা এটা।
আচ্ছা আচ্ছা,
ভালো দিকে
দেখি আপনার পালা গরু ব্যবসা কত হলে ছাড়বেন?
না ব্যবসা 115।
115।
হ্যাঁ
আচ্ছা, একটা গরু নিয়ে যাচ্ছেন?
না দুটে।
দুইটা।
হ্যাঁ
এলে বয়স কেমন হচ্ছে?
বয়স এটা দুই দাঁত, এটা দাঁত,
এটা দুই দাঁত, ক দাঁত।
এটা দাঁত। হ্যাঁ
আচ্ছা, ওইটা কত হলে ছাড়বেন? ওইটা এটা আপনার?
উঠো উঠো লাগে বাবা আমার না ওই ওটা।
ওইটা?
হ্যাঁ এটা।
ও চাচা কইছে আমি যে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা গরু বয়স কেমন এটার?
এটা বয়স হয়নি না, এটা এখন 8 দাঁত।
বয়স হয়নি? দাঁত কয় দাঁত? 8 দাঁত।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
দাঁতে নি 8 দাঁত, দুধের দাঁত 8টা হলে
কত হলে ছাড়বেন?
110, 15, 5।
বাড়ি কোথায় চাচা আপনার?
বাড়ি হাজরা দেখি বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কি করছে রে?
এটা শাড়ি। তুমি এই সাইডে আসো। হ্যাঁ চাচা ভালো আছেন?
আছে ভালো বাবা।
চাচা গরু কি আপনার?
হ্যাঁ আমারই তো।
দেশি না বিদেশি?
দেশি।
কত হলে ছাড়বেন?
85।
85। গরুর বয়স কেমন হচ্ছে?
ও দাঁতের বাবা, দাঁতে নাকি।
দাঁতেই নি এখনো? ও দাঁতেই নি। আসসালামু আলাইকুম। মা ফুল নিচ্ছে তো রে। আচ্ছা আচ্ছা হচ্ছে।